আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে বিফ সিজলিং এর রেসিপি। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা নিয়ে নিব 300 গ্রাম গরুর মাংস, দিয়ে দিব একটু রসুন, তারপর দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম, তারপর দিয়ে দিব লাল ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা গাজর, দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, তারপর আমরা এর মধ্যে দিয়ে দিব একটি ডিম, তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমরা এটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে 10 মিনিট মেরিনেশন করে রেখে দেব। 10 মিনিট পরে আমরা একটি কড়াইতে নিয়ে নেব পর্যাপ্ত পরিমাণ তেল। তেল নেওয়ার পরে আমরা সবজিগুলো মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব। তারপর সবজিগুলো তুলে আমরা মাংসগুলো ফ্রাই করে নেব। অবশ্যই মিডিয়াম আঁচে ফ্রাই করতে হবে, না হলে মাংসগুলো হার্ড হয়ে যাবে, মাংসের সফটনেসটা আর থাকবে না। ফ্রাই করা তেল থেকে কিছুটা তেল সরিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ রসুন কুচি, দিয়ে দেব কিছু কাঁচামরিচ। আপনি যদি স্পাইসি পছন্দ করেন তাহলে দিয়ে দিতে পারেন 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, আদারওয়াইজ এটা স্কিপ করতে পারেন। তারপর আমরা ফ্রাই করে রাখা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে তার মধ্যে আরও দিয়ে দিব half table spoon sugar, Maggi sauce, soya sauce, fish sauce, sweet soya sauce এবং কালো গোলমরিচ। ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হালকা কুক করে নেব। তারপর আমরা একটি মোটা কাস্টিং প্যানকে হিট করে তার উপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমাদের কুক করা বিফ সিজলিংগুলো পরিবেশন করে দেবো। আপনারা কাস্টিং প্যান না থাকলে কড়াই ইউজ করতে পারেন। তারপর আমরা তার উপরে হালকা ঘি দিয়ে এটি পরিবেশন করে দেব। এটার টেস্ট দুর্দান্ত, একবার ট্রাই করে দেখতে পারেন।